আমরা নামাজের জন্য কে কট্টুক পরিত্যাগ করছি, অথচ এমন এমন সাহাবায়ে কেরামের জীবনী পাওয়া যায় নিজের শরীরের অঙ্গের চাইতে তারা আল্লাহর কাছে সিজদা দেয়া, নামাজ পড়াটাকে আরো বেশি গুরুত্ব দিয়েছে। দেখা যায় যে হযরতে আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, আপনারা তিনাকে চিনেন, তিনি হচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, আর তিনি হচ্ছেন সাহাবায়ে কেরামের ভেতরে সবচাইতে বড় মুফাসসির। তিনার নামে একটি তাফসীরের কিতাবও আছে, তাফসীরে ইবনু আব্বাস। সেই হযরতে আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একেবারে শেষ বয়সের দিকে এসে, মোটামুটি বয়সে এসে তিনি চোখের জ্যোতি হারিয়ে বসে, অর্থাৎ অন্ধ হয়ে যায়। আপনারা কি আমার কথা বুঝছে? কি হয়ে যায়? অন্ধ হয়ে যায় বা চোখের দৃষ্টিশক্তি চলে যায়। অনেক চিকিৎসা হলো কিন্তু চোখের কোনো উন্নতি দেখা গেল। এক তবিব আসলেন, এক ডাক্তার আসলেন, এসে তিনি বললেন যে দেখে, আপনাকে আমি এমন একটা চিকিৎসা দিব, এই চিকিৎসার কারণে আপনি অন্তত, হাদিসে পাকে স্পষ্ট এসেছে, হয়তো 10 দিন অথবা 7 দিনের কথা আসছে, বলে আপনি ওই 7 দিন অথবা আপনি ওই 10 দিন পর্যন্ত বিছনায় চিত হয়ে শুয়ে থাকবেন, আর নামাজের সময় চিত হয়ে ইশারায় নামাজ পড়বেন। ইশারায় নামাজ যদি আপনি 7 দিন পড়তে পারেন, আমার এই চিকিৎসায় আপনার চক্ষুটা ভালো হয়ে যাবে। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? বলেছেন যে হে আব্দুল্লাহ ইবনু আব্বাস, আমি আপনাকে চিকিৎসা যেটা দেব, এই চিকিৎসা দিলে আপনি আর নামাজের জন্য দাঁড়াইতেও পারবেন না, রুকু করতে পারবেন না, সিজদা দিতেও পারবেন না। হ্যাঁ, নামাজ পড়তে পারবেন। নামাজ পড়ার তো অনেক সিস্টেম আছে, সেখানের ভিতরে একটা সিস্টেম হচ্ছে অসুস্থ মানুষ হলে শুয়ে শুয়ে নামাজ পড়া কি জায়েজ। তা আপনি এরকম শুয়ে শুয়ে নামাজ পড়বেন, তবে চিত হয়ে শুইবেন, চিত হয়ে ইশারায় নামাজ পড়বেন। তিনি বেশ কয়েকজন সাহাবী, বিশেষ করে আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এই মাসালা জিজ্ঞেস করলেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই মাসালা জিজ্ঞেস করলেন যে আমি অসুস্থতার কারণে চিত হয়ে শুয়ে নামাজ পড়তে পারবো কিনা। তিনারা ফতোয়ার মতো ফতোয়া দিলেন, বলে হ্যাঁ ঠিক আছে, অসুস্থতার কারণে এটা কি জায়েজ। তবে হে আব্দুল্লাহ, আমরা তোমার কাছে জানতে চাই যে এই 7 দিনের ভিতর যদি তুমি মরে যাও তাহলে এই নামাজের কি হবে? একটু জোরে বলবো না সুবহানাল্লাহ। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? বলে এই 7 দিন তুমি যে শুয়ে শুয়ে নামাজ পড়বে, আর সেই 7 দিনের ভিতরে যদি তুমি চোখ ভালো হওয়ার পরিবর্তে হায়াত শেষ হয়ে মরে যাও, তাহলে এই নামাজের কি হবে? সুতরাং আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি তোমার সঠিক সিদ্ধান্ত নিতে পারো, আমরা স্পষ্ট করে তোমাকে আর কিছু বললাম না। হজরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা খুব চিন্তা করলে, আসলে কি নামাজটা নামাজের মতো করে পড়ব, আর নাকি নামাজটাকে আমি নামাজের মতো করে পড়ব, আর নাকি এই চোখের বাহানা দিয়ে অন্তত সপ্তাহখানেক শুয়ে শুয়ে চিত হয়ে নামাজ পড়ব। নিজের বিবেকের কাছে খুব প্রশ্ন করলেন। শেষ পর্যন্ত তিনি সিদ্ধান্ত নিলেন, বলে আল্লাহর এই আমার এই চোখের চেয়ে, আমার এই চোখ ভালো হওয়ার চেয়ে আল্লাহর কাছে শুদ্ধভাবে নামাজ পড়ার গুরুত্ব অনেক বেশি। সুতরাং আমার এই চোখের জ্যোতি চলে গেলে যাক, তারপরেও এই চোখের জ্যোতির চেয়ে আমার কাছে অন্তরের জ্যোতি অনেক দামি। চোখের জ্যোতির চেয়ে, চোখের দৃষ্টি ফিরে পাওয়ার চেয়ে আল্লাহর কাছে সঠিকভাবে নামাজ পড়ার মূল্য অনেক বেশি। অতএব আজ থেকে আমি সিদ্ধান্ত নিলাম, চোখের জ্যোতি চলে গেলে যাক, কখনো এই চোখ ভালো না হলে না হোক, এরপরেও আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রুকু সিজদার মাধ্যমে নামাজ পড়ব। আমি কখনো রোগের বাহানায় চিত হয়ে নামাজ পড়ব না। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের আদর্শ। আর এখন আমরা বেশিরভাগ মানুষ একটু সর্দি হলে বসে বসে নামাজ পড়ি, ঠিক কিনা? মাথা ব্যথা করলে মাথা ব্যথা করতেছে, বসে বসে নামাজ পড়ি। অথচ নামাজের মধ্যে দাঁড়ানো এটাও কি ফরজ? বলেন না, নামাজের মধ্যে দাঁড়ানো এটা কি ফরজ? ওযু করা কি? বলেন, নামাজের আগে ওযু করা ফরজ। ওযু ছাড়া নামাজ হবে? নামাজের মধ্যে রুকু করা কি ফরজ? তাহলে আপনি রুকু ছাড়া নামাজ হবে? তাহলে ঠিক সেভাবে নামাজের মধ্যে সিজদা করা কি ফরজ? ফরজ ছাড়া এই সিজদা করা ছাড়া কি নামাজ হবে? ঠিক সেভাবে কেউ যদি এই কিয়ামকে, অর্থাৎ নামাজে দাঁড়ানোটা কি বললাম ফরজ, এই ওযু ছাড়া যেভাবে নামাজ পড়ে নামাজ হবে না, কেউ সামর্থ্য থাকার পরেও না দাঁড়িয়ে বসে নামাজ পড়লে আল্লাহর কসম তার নামাজ হবে না। আমি আল্লাহর কসম করে বললাম। সুতরাং এখন বর্তমান যুগে আমরা যেটা লক্ষ্য করছি, যারা নামাজ পড়ছি তারাও একটা ট্রেডিশনাল, যারা আমাদের মসজিদে তো কম আছে, অনেক মসজিদে গেলে দেখা যায় 20টা 30টা 40 50টা পর্যন্ত কি চেয়ার, বলেন না, 40-50টা পর্যন্ত কি এমনি সারা দুনিয়ায় ঘুরি আসি, দাঁড়ায় হাঁটে আসি, মসজিদে আসি, সাহেব হয়ে গেছে চেয়ার নিয়ে বসে। এটা যে দেখতেও কেমন লাগে, এতগুলো মানুষ বসছে নিচে, আর তিনি এসে বসে গেলেন কোথায়? চেয়ারে। যারা, আমি বলছি যাদের তৌফিক আছে, সাধ্য আছে, শারীরিক ক্ষমতা আছে, সামর্থ্য আছে, এদের জন্য চেয়ারে বসা জায়েজ নেই।